সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাপ্নুয়াৎ। পূজনীয় মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে ধ্যান ও আধ্যাত্মিক জীবন থেকে যে ধারাবাহিক আলোচনা আমরা করছিলাম সেটি তার আজকে দশ নম্বর পর্ব। আজকের আলোচ্য বিষয় পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয়। অধ্যাত্ম সাধন ক্ষেত্রে বইয়ের প্রয়োজনীয়তা আছে, নেই একেবারে তা নয়, কিন্তু এটা সবটাই নয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, তার কথামৃতে গল্পে আছে উদাহরণ হিসেবে, যে চিঠিতে লেখা আছে সন্দেশ আসবে কতটা, কাপড় আসবে কতটা, এটা জেনে নিয়ে সন্দেশ আর কাপড়টা প্রধান, চিঠিটা প্রধান নয়। স্বামী বিবেকানন্দ বলছেন, যার হৃদয় বেদ খুলে গেছে তার আর কোনো গ্রন্থের প্রয়োজন হয় না, গ্রন্থগুলো তো অন্যের অভিজ্ঞতা মাত্র। তো যতদিন হৃদয় ভেদ না খোলে, যতদিন কাপড় কিংবা মিষ্টি না আসে চিঠি পত্র অনুযায়ী, তার আগে দরকার আছে। যেমন সারদানন্দজি এক জায়গায় বলছেন যে মায়ের এবং ঠাকুরের কথা উল্লেখ করে, ঠাকুরেরই বাণী এটি, যে যতক্ষণ না মলয় পর্বতে হাওয়া বয় ততক্ষণ হাত পাখার দরকার আছে। মলয় পর্বত থেকে হাওয়া বইলে তখন আর এই পাখার দরকার নেই। সেই জন্য পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয় মানে শুধু পুঁথিতে সব কিছু নেই। বই পড়লেই যে অধ্যাত্ম সাধনে উন্নতি চরম শিখরে বা অনুভূতি স্তরে যাওয়া যায় তার কোনো মানে নেই। তবে বই একেবারে যে গুরুত্ব বা পড়ব না তা নয়, কিছু কিছু জানবারও দরকার আছে, কিন্তু বই একেবারে সবটা নয় বা শ্রেষ্ঠ নয়। ওই জন্য আজকের আলোচনাতে মহারাজ বলছেন পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয়। কি কি মহারাজ বলছেন সেইগুলো আমরা একবার জেনে নিই। বই পড়ে আধ্যাত্মিক সাধনায় প্রয়াসী হওয়া উচিত নয়। তথ্য জানবার জন্য আমাদের পড়ার প্রয়োজনীয়তা আছে ঠিকই, মহারাজ এটা বলছেন, তথ্য জানবার জন্য পড়ার প্রয়োজনীয়তা আছে ঠিকই, কিন্তু সেই সঙ্গে এটাও জানতে হবে যে কোন ভাবাদর্শগুলো আমাদের গ্রহণ করতে হবে এবং কোনগুলি বর্জন করতে হবে। এই গ্রহণ এবং বর্জন করার ক্ষমতা, একে বলে বিবেক, পার্থক্য করার ক্ষমতা, ডিসক্রিমিনেশন, কোনটি আমি নেব কোনটি নেব না। যেমন পিঁপড়ে বালি এবং চিনির মধ্যে মেশানো, বালি চিনি মেশানো দ্রব্য ইয়ে থেকে মেশানো অংশ থেকে চিনিটাকে নেয়, অথবা যেটা আমরা জানি সকলেই যে জল এবং দুধ যেটা মিশে থাকলে রাজহাঁস সোয়ান তারা আলাদা করতে পারে এবং তার থেকে দুধটিকে নেয়, তেমনি ভালো এবং খারাপ সেইটিকে আলাদা করবার ক্ষমতা আনতে হবে, তার মধ্যে ভালোটাকে নিতে হবে।
আধ্যাত্মিক সাধনার বিভিন্ন পদ্ধতিগুলির কথা নানা ধর্মগ্রন্থ থেকে আমরা আমাদের নানা ধর্মগ্রন্থ থেকে আমরা পড়তে পারি, কিন্তু সেগুলির মধ্যে কোনটি আমাদের পক্ষে কল্যাণকর তা পূর্বেই জেনে না নিয়ে ওই সকল গ্রন্থের নির্দেশ অনুযায়ী আধ্যাত্মিক সাধনায় গতি হওয়া উচিত নয়। কেমন আমার ক্যাপাসিটি, মানসিকতা কীরকম, টেন্ডেন্সি আমার কেমন, ন্যাক কোন দিকে আছে, সেইগুলোর সঙ্গে খাপ খাইয়ে ভালো দিক যেটি আমার কল্যাণ সাধন করবে এবং ক্ষতি করবে না নিজেরও এবং অপরেরও, সেই ধরনের আদর্শগুলিকে গ্রহণ করা। আমরা নানা পথ ও উপায়ের কথা জানতে পারি যা আমাদের মানসিক দৃষ্টিভঙ্গি থেকে দৃষ্টিভঙ্গিকে প্রসার করে, কিন্তু সে এই সঙ্গে আমাদের জানতে হবে যে কোন পথটি আমাদের পক্ষে উপযুক্ত, আমার পথ কোনটি, কি আমার স্যুট করে, সাধন কোন প্রণালীকে আমি গ্রহণ করলে পরে সেই প্রণালী অনুযায়ী আমি এগিয়ে যেতে পারবো এবং সেটি আমার জীবনে সুফল আনবে। আধ্যাত্মিক জীবনে গোড়ার দিকটাতে সাধারণত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কাল বলা যায়। এই সময় আমরা ধীরে ধীরে অগ্রসর আমাদের ধীরে ধীরে অগ্রসর হতে হবে এবং আমাদের শরীর ও মনে কী ধরনের পরিবর্তন সাধিত হচ্ছে তা লক্ষ্য করে সেই মতো আমাদের প্রস্তুত হতে হবে। অধ্যাত্ম সাধনার ব্রতী হতে গেলে একটা রিয়াকশান হয় সাধনার, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে একটা রিয়াকশান হয়। সেই রিয়াকশান অনুযায়ী কেমন মন এবং শরীর প্রতিকার সে সম্পর্কে সচেতন হওয়া, জানা এবং তার ভালো খারাপ অনুযায়ী নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, এইগুলোকে আমাদেরকে সচেতন থাকতে হবে বা জেনে বুঝে কাজগুলো করতে হবে। অযোগ্য ব্যক্তি নির্ভুল সাধন প্রণালী অনুসরণ করলেও তার ফল ভালো হয় না। এই যে অযোগ্য ব্যক্তি নির্গু নির্ভুল সাধন প্রণালী অনুসরণ করলেও তার ফল ভালো, তার যোগ্য ব্যক্তি দরকার আছে। সেই জন্য ধর্ম পিপাসুকে ঠিক মতো যোগ্যতা অর্জন করতে হবে। কিন্তু বর্তমান সময়ে যে কেউ যে কোনো বই সংগ্রহ করে তার থেকে কিছু সাধন প্রণালীর কথা পড়ে সেই মতো সাধনা শুরু করে দুর্দশাগ্রস্ত হতে পারে। গুরুর অভাব, গুরুর অভাব মানে বই অনেক সময় গুরুর কাজ করে ঠিকই, কিন্তু এক একজন কেউ থাকলে সে ভালো খারাপ বুঝিয়ে দেয়, পথটি বলে দেয়, কি সমস্যা তাকে বললে সমাধানের পথ বলে দেয়। সেই জন্য প্রয়োজন আছে একজন গুরুর। বইয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে একমুখী হয়ে যায়। সাধনায় এক একজন মানুষের এক এক রকম নির্দেশ প্রয়োজন। একজনের খাদ্য অপরজনের কাছে বিষবৎ হতে পারে। প্রত্যেকেরই প্রয়োজন নিজ নিজ মানসিকতা অনুযায়ী পথ বেছে নিয়ে শারীরিক ও মানসিক অবস্থা অনুসারে নিজেকে সাধনার অনুকূল অবস্থায় প্রতিষ্ঠিত করা। খুব ভালো কথা। আমার কি পথ স্যুট করে, যেমন আমাদের নিজ নিজ খাদ্য প্রণালীগুলো কী কী খাবার আমরা পছন্দ করি সেই অনুযায়ী আমরা তৈরি করি, বা আনন্দের সহিত খাই, যেগুলো পছন্দ করি না খাই না। এটা খাবারের ক্ষেত্রে যেমন, তেমনি সাধন ভজনের ক্ষেত্রেও পছন্দ অনুযায়ী। এখানে ফাঁকিবাজি বা শুয়ে শুয়ে জপ করা বা জপ করার নাম করে একটু ঘুমিয়ে যাওয়া, সো কল মেডিটেশান, কোনো রকম করে চোখ বন্ধ করে হাবিজাবি চিন্তা করা, আমার এটি পছন্দ বলে করবো, এরকম নয়। গুরু নির্দেশিত পথে ঠিক ঠিকভাবে সাধনগুলো অনুসরণ করতে হবে। তার মধ্যে কোনটি আমার ভালো লাগে, তার মধ্যে কোনটি আমার স্যুট করে সেই অনুযায়ী। একটা খারাপ জিনিসকে ভালো লাগেই বলে সেটি আমি গ্রহণ করবো কোনো মতেই নয়। মজবুত ভিতের উপর অট্টালিকা তৈরি হলে তা বেশ খাড়া থাকে, অন্যথায় ভেঙে পড়ে। বড়রা প্রায় এই কথাগুলো বলে থাকে, ভিত শক্ত করার কথা। অধ্যাত্ম আধ্যাত্মিক জীবনে আধ্যাত্মিক জীবনের ভিত তৈরি হয় সাধন, ভজন, তপস্যা, সংযম, ব্রহ্মচর্য, কৃচ্ছ সাধন, ঈশ্বরের উপর নির্ভরতা, প্রার্থনা, এই যে আধ্যাত্মিক অনুশীলনগুলো আছে এইগুলোর তীব্রতা এবং কতটা অনুরাগের সহিত করছি তার উপর নির্ভর করে। যে যত এগিয়ে যাবে বা এগুলো করবে আন্তরিক সহকারে, সে তত আধ্যাত্মিক জীবন থেকে উপকৃত হবে, উপকার পাবে। সাধারণত আমাদের ভালোবাসা সত্যের প্রতি নয়, কোনো বস্তুর মাধ্যমে আমরা নিজেদেরই ভালোবাসি, যেটি আমরা নার্সিসাসের জীবনে দেখতে পাই। সে নিজের রূপের মুগ্ধ হয়ে নিজের নিজের প্রেমে পড়ে গিয়েছিল। অর্থাৎ আমরা যেন যে নিজেকেই ভালোবাসছি, বাকি যে বস্তু বা ব্যক্তি বা প্রাকৃতিক সৌন্দর্য যার উপর আমার দৃষ্টি পড়ছে কি মনোযোগ পড়ছে, সে কেবল উদ্দীপন মাত্র। যেমন আমরা ফিজিক্সে পড়ে গিয়ে থাকি বা পড়েছি, কোনো বস্তুর উপর আলোটি পড়ে সেটি আমার চোখে এলে তারপর তাকে দেখতে হবে, দৃশ্যমান হয় তখন একটা বস্তু দরকার তার। নাহলে মহাকাশে যখন আমরা এই পূর্ণিমার আলো চাঁদ দেখি, চাঁদের তখন সূর্যের আলোটা চাঁদের উপর পড়ে, সেই আলোটি রিফ্লেক্টেড হয়ে পৃথিবীতে আসে জ্যোৎস্না রূপে। কিন্তু মাঝখানে একবারে ফাঁকা, যদি কোনো গ্রহাণু থাকতো তাহলে তাকেও আমরা দেখতে পেতাম, আলোকিত হতো। যেহেতু কিছু নেই আলোকে ধারণ করবার মতো, তাই অন্ধকার দেখি। চাঁদের উপর পড়েছে বলে চাঁদটিকে দেখি, আর সেই আলোটা পৃথিবীতে রিফ্লেক্ট হয় বলে সেটি জ্যোৎস্না, স্নিগ্ধ, মধুর ইত্যাদি হয়। ঠিক তেমনিভাবে এখানে হুম কোনো বস্তুকে ভালো লাগছে বা ব্যক্তিকে বা কোনো প্রাকৃতিক সৌন্দর্যকে, তার মাধ্যমে আমরা নিজেদেরকেই ভালোবাসছি। এটি খুব গুরুত্বপূর্ণ কথা মহারাজ বললেন। আমাদের কোনো একটি ভাব ভালো লাগে কারণ ওইটি আমাদের ভাব, ভাবটি সত্যকে প্রকাশ করছে বলে নয়। অল্প বিদ্যা ভয়ঙ্করী, এই কথাগুলো আমরা বলে থাকি।
প্রকৃত জিনিসটি জানতে হবে, একটু ভাষা ভাষা জ্ঞান নিয়ে, পুরোটা না জেনে অর্ধেকটা নিয়ে তার থেকে একটা মন্তব্য করা ঠিক নয়। যে মনে করে ব্রহ্মকে জানি না, বস্তুত সেই তাকে জানে, আর যে মনে করে ব্রহ্মকে জানি সে তাকে জানে না। এটি আমাদের কেন উপনিষদে আছে, যস্যা মতং তস্য মতং মতং যস্য ন বেদ সহ অবিজ্ঞাতং বিজানতাং বিজ্ঞাতম অবিজানতাম। কেন এই কথাটি বলা হয়েছে? ধরো আমি সত্যিকারই জানলাম না, দিয়ে বলে দিলাম ব্রহ্মকে জানি না, তাহলে সেক্ষেত্রে কি আমি জানলাম? বা হয়তো ব্রহ্ম উপলব্ধি হয়েছে, আমি শিষ্যদেরকে বলছি আমার ব্রহ্মজ্ঞান হয়েছে, তাহলে সেক্ষেত্রে কি আমি জানলাম? আমি জানলাম না। উত্তরটা হচ্ছে এই, ঠাকুর বলেছে যে ব্রহ্ম কি একদম উচ্ছিষ্ট হয়নি, এটাও হয়নি, কেউ মুখে বলতে পারেনি ব্রহ্মের স্বরূপ কি, এটা বোধে বোধ করতে হয়। বাক্য মনের অতীত, তাকে মুখে বলা যায় না। উদাহরণ দিয়ে বলছে, নুনের পুতুলটা সমুদ্র মাপতে গিয়েছিল, যাই সমুদ্রে নামা অমনি গলে গেল, মানে মিশে গেল, সে যে একটা খবর দেবে তার আর উপায় নেই। তো তেমনিভাবে ব্রহ্মকে মুখে বলা যায় না। তাহলে আমি যখন ব্রহ্মকে জানছি না তখনও তো মুখে বলতে পারছি না, তাহলে সেক্ষেত্রে আমি জানি কি না, এটা ব্যাখ্যার অপেক্ষা রাখে না, বোঝাই যাচ্ছে। তো সুতরাং এইখানে সত্যিকারের ঘটনাগুলো বলা হচ্ছে, বাক্যমনের অতীত হয়ে যাবে। আর যে বলছে তাহলে যেহেতু বাক্যমনের অতীত, বাক্যে যেহেতু প্রকাশ করছে, তাহলে তাহলে ব্রহ্মজ্ঞান হয়নি। ঈশ্বর নিজ মহিমা তার প্রকৃত ও অনন্যমনা ভক্তের কাছে প্রকাশ করেন। ভক্তের কাজ হবে ঈশ্বরের সঙ্গে অনন্তের সঙ্গে ঐকতান অনুভব করা, আর তখনই তিনি ভক্তের কাছে নিজের মহিমা প্রকাশ করেন। ভক্ত যেমন ঈশ্বরের কাছে যেতে চান, ঈশ্বরও তেমনি সর্বদা ভক্তের কাছে আসার জন্য উদ্গ্রীব। আমরা যখন অধ্যাত্ম শাস্ত্র পড়ি, কথাগুলো সহজভাবে যারা বইগুলো লিখেছেন বা মহাপুরুষদের অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন, অতি সহজ মনে হয়। যেমন এখানে একটা কথা এখন হলো যে ভক্তের কাজ হবে ঈশ্বরের সঙ্গে অনন্তের সঙ্গে ঐকতান অনুভব করা, আর তখনই তিনি ভক্তের কাছে নিজের মহিমা প্রকাশ করেন। পড়ে মনে হলো খুব ইজি কাজ, অতটা ইজি নয়। তার কারণ ভক্তের সঙ্গে ঈশ্বরের সঙ্গে যখন অনন্তের সঙ্গে ঐকতান অনুভব করবে, সে আধ্যাত্মিক জগতে অনেক এগিয়ে, তার আধ্যাত্মিক অনুভূতি হয়ে গেছে। তো সুতরাং তখনই ঈশ্বর ঈশ্বরের মহিমা তিনি বুঝতে পারছেন। তো সুতরাং ব্যাপারটি তো সহজ নয়। অনেকে হয়তো হতে পারে তারা মহাপুরুষ এবং অবতার পুরুষ ইত্যাদি, কিন্তু আমাদের এইগুলো করতে গেলে অত সাধন সাপেক্ষ, মুখে বলে বা হওয়া নেওয়া নয়, অন্যের কাছ থেকে ওই বোঝে মন বোঝে যার, নিজে নিজে অনুভব করবার জন্য সাধনা করতে হবে। প্রকৃতির রহস্য উদ্ঘাটনে বিজ্ঞানী ও দার্শনিকদের বৌদ্ধিক অনুসন্ধান সত্যের স্বরূপ প্রকাশ করতে পারে না।
তুমি যদি বুদ্ধির সাহায্যে সকল বিষয়ের মূল কারণ জানতে চেষ্টা চালিয়ে যাও, তবে দেখবে যে এটা জানা সম্ভবপর নয়। এই জগৎ প্রপঞ্চ ভেদ করে সত্য উপলব্ধি করতে প্রয়োজন সূক্ষ্মতর ও গূঢ়তর সাধন পদ্ধতি। শরীর, মন ও সকল বস্তু সমন্বিত এই জগৎ প্রপঞ্চ বেশ এক মজার ব্যাপার। এসবের মধ্যে কোনো অর্থ নেই, অন্তত আমাদের কাছে তো তাই প্রতীয়মান হয়। সাধন পদ্ধতির কথা মহারাজ জোর দিচ্ছেন। যিনি নিরাকার তার আবার সাকার হওয়া কি প্রয়োজন? এসব কোনো ছন্দ বা কারণ ছাড়াই কারণ ছাড়া বলেই মনে হয়, যেহেতু সত্য যুক্তিবাদের অতীত। মায়া এই মহ এই বহুমুখী বিচিত্র খেলার কোনো ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। এই পরিবর্তনশীল জগৎ থেকে জগতে থেকে কেউ এর ব্যাখ্যা দিতে পারেননি। এই সৃষ্টিকে খ্রিস্টানদের মতে ঈশ্বরের ইচ্ছা বা হিন্দুদের মতো ঈশ্বরের লীলা বা খেয়াল বা খেলা যাই বলা হোক না কেন, এই অনিত্য জগতের কোনো ব্যাখ্যা নেই। এর ব্যাখ্যা করা অসম্ভব, তবে একে অতিক্রম করা সম্ভব। মূল কথাটি যেটা বলা হচ্ছে, বুদ্ধির দৌড় কত দূর। বুদ্ধি তার যুক্তি দিয়ে একটা দাঁড় করাতে পারে, কিন্তু অনুভবের যুক্তি অনেক বেশি। শ্রী রামকৃষ্ণদেব তার একটা উদাহরণ বলছেন যে ঈশ্বর দেখেছে বা দর্শন করেছে, তার কথার জোর কত, পর্বত টলে যায়। তা আমরা এই কথা শ্রী রামকৃষ্ণদেবের কাছে প্রথম শুনলাম যে এমন একজন ব্যক্তির কথা হবে পর্বত নড়ে যাবে। পর্বত কথাতে কিভাবে নড়বে, মানে এতটাই শক্তিশালী, এতটাই সত্য যে পর্বত নড়তে বললেই যেন নড়বে। যে ঈশ্বর দর্শন করেছে বা উপলব্ধি হয়েছে তার কথা মানে এত খাঁটি। তো সেই জন্য অনুভূতির কথা, উপলব্ধির কথা, হৃদয় আবেগের কথার উপর জোর দিতে হবে। বুদ্ধি খারাপ নয়, কিন্তু তার একটা লিমিটেশন আছে। প্রত্যেক বস্তুরই প্রত্যক্ষ প্রমাণ হলো অপরোক্ষ অনুভূতি। যদি একান্ত ঈশ্বরের অস্তিত্ব থেকে থাকে তবে তাকে অবশ্যই দর্শন এবং উপলব্ধি করা সম্ভব। শুধু তত্ত্ব নিয়ে আলোচনা করলেই হবে না, যারা ঈশ্বর দর্শন করেছেন তাদের কথা আমাদের বিশ্বাস করতে হবে। তাদের পদাঙ্ক অনুসরণ করে তাদের অনুভূত সত্যকে আমাদের জীবনে পরীক্ষা করে নিতে হবে। শুধু বিশ্বাস থাকলেই চলবে না, যদিও সাধনার প্রথম দিকের প্রয়োজনীয়তা আছে। রাজযোগের ভূমিকায় স্বামী বিবেকানন্দ যেমন বলেছেন, স্বামীজির কথা আছে। তাহলে এখানে কথাটি ইম্পর্টেন্ট, যারা ঈশ্বর দর্শন করেছেন তাদের কথা আমাদের বিশ্বাস করতে হবে। এই যে আমরা ধর্মগ্রন্থগুলো পড়ছি, পুরাণ হোক, অবতার পুরুষের জীবনী হোক, বা যারা অবতার পুরুষের বাণী, বিভিন্ন যে বইগুলো আছে, বাইবেল, গীতা, রামচন্দ্রের উপদেশ, মোহাম্মদের হাদিস ইত্যাদি ইত্যাদি, হুম তো সুতরাং সেইগুলো তারা যারা বলেছেন তার প্রতি বিশ্বাস রাখতে হবে যেটা ঠিক, এবং সেই অনুযায়ী জীবনে উপলব্ধি করবার চেষ্টা করতে হবে। তো স্বামীজি রাজযোগে কি বলছেন প্রসঙ্গক্রমে মহারাজ এখানে যেটা বলছেন, যদি জগতে জ্ঞানের কোনো বিশেষ বিষয়ে কেউ কখনো একটা কিছু অভিজ্ঞতা অর্জন করে থাকে, তাহলে আমরা এই সার্বভৌম সিদ্ধান্তে উপনীত হতে পারি যে পূর্বেও কোটি কোটি বার ওইরূপ অভিজ্ঞতা লাভ করবার সম্ভাবনা ছিল, পরেও অনন্তকাল ধরে ওইরূপ বারবার হওয়ার সম্ভাবনা থাকবে। যোগবিদ্যার আচার্যগণ তাই বলেন, ধর্ম কোনো পূর্বকালীন অনুভূতির উপর স্থাপিত নয়, পরন্তু স্বয়ং এই সকল অনুভূতি সম্পন্ন না হলে কেউই ধার্মিক হতে পারে না। এই যে যারা ঈশ্বর দর্শন করেছেন, আবার অন্যেরও ঈশ্বর দর্শন হতে পারে। যারা আত্মজ্ঞান লাভ করেছেন, যারা পবিত্রতা অর্জন করেছেন, অন্যেরাও কেউ করতে পারে। এই নয় যে সেই শুধু করেছে আর কারুর হবে না, তা নয়। তার জন্য যে পথ তারা দেখিয়ে গেছেন, যেমন ভগবান বুদ্ধ, তার একটি প্রশ্ন ছিল যে জগৎ দুঃখময়, যেটা আর্য সত্য আছে, দুঃখের কারণ আছে, এই দুঃখের কারণ নিবৃত্তি করা যায়, তার ইত্যাদি ইত্যাদি চারটি তিনি যে বলেছেন, তারপরে তিনি নির্বাণ লাভ করুন, সেই বাণী প্রচার করলেন তিনি, যে কীভাবে অষ্টাঙ্গিক মার্গের মধ্য দিয়ে সে নির্বাণ লাভ করা যায়, সেটি লাভ করলে আর কোনো দুঃখ কষ্ট থাকে না, চির প্রশান্তি বা শান্তি অনুভূত হয়। এটি যেমন বুদ্ধদেবের হয়েছে, যে কারুরই হতে পারে, হিস্ট্রি রিপিট ইটসেলফের মতো মানুষ, তার শিষ্যগণ, তার অনুরাগীগণ, যে কেউ সে অবস্থা লাভ হতে পারে, শুধু যে তার হয়েছে বলে আর কারুর হবে না তা নয়। এটি স্বামীজি বলতে চাইলেন তার রাজযোগের কথাতে। ঈশ্বর অনুভূতির এই হলো আদর্শ, এবং এই আদর্শকে আমাদের ধরে রাখতে হবে। কোন আদর্শকে? যারা লাভ করেছেন তাদেরকে বিশ্বাস করে আমাদের জীবনে সেইগুলো প্র্যাকটিস করে সেই অনুভূতিগুলো যাতে আমাদের জীবনে হয় সেই চেষ্টা করতে হবে। তো সুতরাং আমাদের যেটা আলোচনার বিষয় ছিল পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয়, এটি পরিষ্কার হয়ে গেল চ্যাপ্টারের মধ্যে যে শুধু বই পড়ে আধ্যাত্মিক সাধনায় প্রয়াসী হওয়া উচিত নয়, তার জন্য সাধন ভোজন এবং স্পিরিচুয়াল টিচার, আধ্যাত্মিক পথপ্রদর্শক, তারও ভূমিকা রয়েছে। ঈশ্বরের কৃপা দরকার, আর সর্বোপরি নিজ চেষ্টা বা সাধন। মহারাজের চরণে এই প্রার্থনা জানাবো, তিনি আমাদের সাধন করবার জন্য অনুরাগ দিন। এই প্রার্থনা মহারাজের চরণে রেখে আজকের আলোচনা এইখানে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।